সংসারের সব কাজকর্ম গুছিয়ে রেখে এরপরে অর্ডারে দুইটা কেক বানিয়ে নিলাম। সারাটা দিন কিভাবে চলে গেল নিজেও বুঝতে পারলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলেই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। তো এই তো সকালে নাস্তা ঝটপট নুডলস রান্না করে নিলাম। আর এদিক থেকে আমার অনেক কাজ পড়ে আছে, তো দুইটা কেকেরও অর্ডার আছে। তো কেক দুইটা কিন্তু আমার আজকে রেডি করতে হবে। আজকে সন্ধ্যায় একটা চলে যাবে, আর একটা হয়তো কালকে সকালে নেবে। তো এরপরেই তো আমি একটা কেক রেডি করে রেখে দিলাম। তো কেকটা শুধু বানিয়ে রেখেছি, ডেকোরেশন পরে করে নেব। আর এদিক থেকে ঝটপট রান্না করে দিচ্ছি। একদিক থেকে ডাল বসিয়ে দিয়েছি, আর আরেক দিক থেকে এদিকে আমি মশলা সব কষিয়ে নিচ্ছি। তো এখানে দিয়েছি আদা, রসুন, গরম মশলা, এক কথা মাংসের যা মশলা আছে সবগুলো দিয়েছি। তো এগুলো কষিয়ে নিয়ে এখানে আমি মুরগির চামড়া, পাখনা এগুলো রান্না করব। তো আর এদিক থেকে আমার গরম মশলা শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম ঝটপট একটু গরম মশলা রেডি করে নেই। তো একটু পরিমাণে বেশি দিয়েছি। তো আমি কিন্তু এর থেকে অনেক বেশি করে একদম বক্সে রেখে দিই কিংবা কাচের জারে রেখে দিই, তো বেশ কিছুদিন চলে যায়। তো এখন যেহেতু শর্ট হয়ে গিয়েছে, তো ভাবলাম এখন একটু করে নেই, পরে অন্য সময় একটু বেশি করে বানিয়ে নিব। তো মশলাগুলো একটু আমি রোস্ট করে নিয়েছি, আর এরপরে তো ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডারে দিয়ে এগুলো একটু আমি মিক্স করে দিব। আর এদিক থেকে দারচিনিগুলো একটু লম্বা লম্বাই ছিল, এগুলো একটু হাত দিয়ে ভেঙে দিলাম। আর এই তো এই মশলাটা হয়ে গিয়েছে। তো এভাবে করে রেখে দিলে দেখা যায় মাংসে দিলে কিন্তু মাংসের ঘ্রাণটাই অন্যরকম হয়ে যায়। আর এদিক থেকে এই তো মুরগির চামড়া পাখনার যে তরকারিটা রান্না করব এখানে আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু গোটা মশলা আমি দিয়েছি, গোটা দারচিনি, এলাচ, লবঙ্গ সবই দিয়েছি। এরপরে একটু আমি গুঁড়া মশলা দিয়ে দিলাম, গরম মশলা, তাহলে এটার ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতে অনেক মজার হয়। আর এই তো আমি এখানে সবগুলো দিয়ে দিলাম। এখানে গিলা আছে, কলিজা দেয়া নেই, এখানে পা আছে, পাখনা আছে, মুরগির চামড়া আছে। এভাবে যদি এটা ভুনা করে খাওয়া যায় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের ভাইয়া কিন্তু মুরগির মাংস খেতে খুব বেশি পছন্দ করে না, ও এই খাবারটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমরা কিন্তু সব সময় দেশি মুরগি খাই, আর দেশি মুরগির চামড়াটা যদি এরকম একটু শক্ত আর একটু হলুদ টাইপের হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এরপরেই তো এটা আমি বসিয়ে দিয়ে চলে এসেছি আমার ব্যালকনিতে। তো এখানে একটা পোলাও পাতার গাছ আছে, পোলাও পাতা কিংবা পায়েস পাতা যাই বলেন না কেন। এরপর এতে একটা পাতা নিয়ে এসে ধুয়ে কেটে দুই তরকারিতে দিয়ে দিলাম। তো এটা দিলে হয় কি ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে। তো পোলাওর ভিতরেও দেওয়া যায়, এছাড়া যে কোনো মাংস তরকারিতে দিলেও সুন্দর একটা ঘ্রাণ আসে। এরপরে তো এটা কষিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। আর এদিক থেকে ডালটা একটু বাগার দিয়ে নেব, ডালটাও হয়ে এসেছে। আর এদিক থেকে পোলাও পাতা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আর এই তো আমি ডালটা বাগার দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু রান্নাবান্নাগুলো খুব ঝটপটে করতেছি আর ভিডিওটাও অনেক সংক্ষেপে করে নিলাম। তো রান্নাবান্না শেষ করে যখন আমার কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে এখন একটু আমি ডেকোরেশন করে নিলাম। তো এরপরে মাঝখানে যে লেখালেখিগুলো লিখবো এটা কিন্তু পরে লিখবো। আর এই তো 1-1.5 ঘন্টা ফ্রিজে রাখার পরে এরপর আমি লিখে নিলাম। তো ওনারা বলেছিল মাঝখানে সুইট বল দেওয়ার জন্য, তো এগুলো দিয়ে দিলাম। এরপর এই তো বাকি কেকটা আমি রাত্রে রেডি করে নিলাম। তো এটা কিন্তু সকালে নিয়ে যাবে, আর ওই কেকটা কিন্তু অলরেডি নিয়ে গিয়েছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।